আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আমি কিছু আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটা মন দিয়ে শুনবেন। আমাকে আমার আলোচনায় যেটা আছে সেটা একটু চেষ্টা করবেন করার জন্য। যেরকম আমি একটা ছেলে, আমি লেখাপড়া কিছু শিখি নাই, কেন এটা আমারই গালতি, সেই জন্য আমি আমার ইসলামের অনেক কিছু জানতে পারি না, অনেক কিছু আমি জানিনি। প্রথম চান্সে যখন আমি আজ থেকে 2 বছর আগে আমি আমার ইসলাম সম্পর্কে অনেক কিছু বুঝতাম না, শুধু যে ফ্যামিলি থেকে যেটুকু শিখছি ওইটুকুই। কেন আমি কোনো বিদ্যা মানে কোনো কোরআন কোনো কিছু দেখে আমার কোনো শিখা নাই, পড়ে কোনো শিখা নাই। সেই জন্য যখন আমি অনলাইন চালানি শুরু করলাম, যখন অনলাইন বলতে কি ইন্টারনেট মোবাইল চালানি শুরু করলাম, ইন্টারনেট ওপেন করলাম মোবাইলে, তখন আমি কিছু শিখা শুরু করলাম। যেরকম ডক্টর জাকির নায়েক, ওনার যে লেকচারগুলো, ওনার লেকচারগুলো আমি দেখছি সব কোরআনের যারা যে বড় বড় আলেম মৌলানা আছে তারাও তার কোনো ভুল ধরতে পারে না, তার কোনো কথার ভুল ধরতে পারে না। কেন সে শুধু মুসলিমদের জন্য না, অল ধর্মীদের জন্য, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি, যত ধর্ম আছে ইসলাম ছাড়া সব ইসলাম নিয়ে সব ধর্ম নিয়ে সে কথা বলে। হ্যাঁ, আজ আমি যেটুক শিখছি ডক্টর জাকির নায়েকের কাছ থেকে, তার লেকচার শুনে, তা আমি জানি না, আমি আরো মনে হয় বেধর্মীয় অনেকজনকে আমি অনেক তাদের ধর্ম নিয়ে কিছু কথা বলতে পারি, যেরকম তাদের ধর্মেতে কি আছে, তাদের কি পালন করা উচিত, এরকম অনেক কিছু বলতে পারি। কেন আমি অনেক কিছু এখন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওসিলায়, ডাক্তার জাকির নায়েকের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমি যা শিখতে পারছি এটা অনেকই বেশি। কিন্তু সেই ডক্টর জাকির নায়েকের চ্যানেলটা আমাদের বাংলাদেশে শুনছি বন্ধ করে দিচ্ছে। কেন এটা কেন? বাংলাদেশের গভর্নমেন্টকে বলবো, যেটা হচ্ছেন কি, আমাদের মতো না জানা ছেলেরা অনেক আছে যারা ইসলাম ধর্মীয়, ইসলাম ফ্যামিলির সন্তান, ইসলাম ফ্যামিলির সন্তান, কিন্তু অনেক কিছু জানতে পারে না, তারা অনেক কিছু শিখতে পারে না, হয়তো তাদের জন্য ভুলের জন্য, কিন্তু তারা পরবর্তীতে শেখার চেষ্টা করে। সেটা যদি বাংলাদেশের যে একটা channel Peace TV, Peace TV চ্যানেলটা বন্ধ করার তো কোনো মানেই দেখি না। কেন পিস টিভি চ্যানেলটা বাংলাদেশের সব ধর্ম, বাংলাদেশ না পৃথিবীর একটা চ্যানেলই পিস টিভি। কেন সেটা বলবো কেন, একজন মানুষের টিভিটা চালায়, ডক্টর জাকির নায়েক। কেন তিনার লেকচারে হাজার হাজার অমুসলিম মুসলিম ধর্ম গ্রহণ করে, আর পৃথিবীর মাঝে এমনি বর্তমান একজনই ইসলাম ধর্ম প্রচার করতেছে, সে ডক্টর জাকির নায়েক। সেই সব বিশ্বে ইসলাম ধর্ম প্রচার করতেছে। আর ডক্টর জাকির নায়েক তো বাংলাদেশে এসে কখনো ইসলাম ধর্ম নিয়ে কোনো কথা বলিনি। আর তাই তো ডক্টর জাকির নায়েকের পিস টিভি চ্যানেলটা বাংলাদেশ থেকে বন্ধ করে দিচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট কর্মরা যারা আছে। কিন্তু তাকে একটা কথা বলবো, যারা এসব বন্ধ করার প্ল্যান নিচ্ছে, দেখেন আপনারা একটা জিনিস চেষ্টা করবেন, ইসলাম ধর্মটা প্রচার, মানে ইসলাম ধর্মটা প্রচার হচ্ছে এখনো, ইসলাম ধর্মটা এখনো সবাইকে প্রচার করা হচ্ছে সারা বিশ্বে জুড়ে। আর সারা বিশ্বে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, পার্সি সব ধর্মীয় লোক আমাদের ইসলাম ধর্মে গ্রহণ করতেছে। যদি ইসলাম ধর্ম ভুল হতো তাহলে তারা গ্রহণ করতো না। আর কোনো মুসলিম কোনো অন্য কোনো ধর্ম গ্রহণ করছে না কেন? যেটা সঠিক যে জিনিসটা, সেই জিনিসটা সবাই সেই জিনিসটা চিনে নেই। আর আমাদের বাংলাদেশের যারা এসব বন্ধ করার প্ল্যান করতেছেন তাদেরকে একটা জিনিস বলবো, আমাদেরকে শিখতে দেন, আমাদেরকে শিখতে দেন, আমরা যা না জানি তা আমাদের জানতে দেন। সেটা একটা পিস টিভি থেকে আমরা শিখতে পারি অনেক কিছু আমাদের ইসলাম সম্পর্কে। আর আপনি যদি বেধর্মীয় হয়ে থাকেন, হিন্দু বা অন্য কোনো ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম হয়ে থাকেন, আপনারও শিখার অনেক কিছু আছে। কেন আপনিও সবসময় প্রতিনিয়ত ভুল করে আসতেছেন। আপনারা মূর্তি পূজা করতেছেন, ই করতেছেন, এইসব করলাম ভুল। আপনাদের কোনো যে হিন্দু খ্রিস্টানদের বাইবেলও নাই, আর হিন্দুদের বেদেও নাই। হিন্দুদের সব থেকে বড় যে ধর্মীয় বই সেটা হচ্ছে বেদ, আর খ্রিস্টানকে তো বাইবেল, এটা তো জানেনি, এতে নাই। আর আমাদের যে কোরআনটা শুধু মুসলিমদের পরে নাজিল হয়নি, কোরআন নাজিল হয়েছে সারা পৃথিবী সব মানুষের জন্য, সে যে কোনো ধর্মীয় হোক, সবার জন্য। আর আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো শুধু মুসলিমদেরকে সঠিক পথ দেখাতে আসেনি, উনি তো সব ধর্মীয়দেরকে সঠিক পথ দেখানোর জন্য আইছে। উনি আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আখিরি নবী, যার কোনো ই নাই। তিনি যতটা দিন বেঁচে ছিল পৃথিবীর মাঝে ততদিন মানুষের জন্য কান্না করে আছে, কান্না করতে করতে তার জীবনটা গেছে। কিন্তু একটা কথা, আমাদেরকে ইসলাম ধর্ম থেকে দূরে সরানোর চেষ্টা করবেন না। বাংলাদেশে যারা এসব কাজ করছেন তাদেরকে বলবো, আমাদেরকে শিখতে দেন, ইসলাম ধর্মে অনেক কিছু জানতে দেন। আপনারা জানুন, আপনার ফ্যামিলিগত, আপনি একজন মুসলিম কিন্তু আপনি অনেক কিছু জানেন না, সবকিছু শিখুন, সবকিছু জানার চেষ্টা করুন। সে একটা চ্যানেলের ভিতর থেকে পিস টিভি, যেটা ইসলামের ধর্মীয় ইসলামিক অনুযায়ী চলে, কোনো বিশ্বে কোনো টেলিভিশন কোনো চ্যানেল ইসলামিক ধর্মীয় ইসলামিক অনুযায়ী চলে না, কিন্তু একটা চ্যানেল সেটা হচ্ছে পিস টিভি, ইসলামিক অনুযায়ী চলে, যেটা মানুষকে সঠিক পথ দেখায়, যেটা আপনাকে আমাকে সঠিক পথে নিয়ে যাবে।
আপনার এই যে বুদ্ধিটা, আপনার বুদ্ধিটা আরো বেশি হবে। কিন্তু একটা কথা বলবো, যারা এসব কাজ করেন আপনার ছেলেদেরও সঠিক পথে নেওয়ার চেষ্টা করেন। কেন আপনার ছেলেরা হয়তো এটা দেখলে আপনাদের কি ভালো, ইসলামিক অনুযায়ী যদি আপনার ছেলেরা পিস টিভি দেখে, আপনাদের যতদিন তারা বেঁচে থাকবে আপনাদের খেদমত করে যাবে। কেন ইসলামিক আছে, বাবা মাকে খেদমত করা, বাবা মার পায়ের নিচে সন্তানের বেহেশত। আর যদি আপনারা এইসব কাজ করেন তাহলে একসময় আপনার সন্তানরা জানতে পারবে না, জানলেও ভুল করবে, আপনাদেরকে ফেলে দেবে দূরে, তখন আপনারাই পস্তাবেন। তাই বলবো বাংলাদেশের যারা এইসব কাজ করেন, বাংলাদেশের গভর্নমেন্টে যারা আছেন সবাইকে একটা জিনিস বলবো, আমাদেরকে আমাদের ইসলাম ধর্মকে চলতে দেন, আর ইসলাম ধর্ম প্রচারের জন্য কোনো বাধা সৃষ্টি করবেন না। এটা আমাদের ইসলামের যারা মুসলিম আছি, যারা মুসলিম ফ্যামিলির সন্তান, তাদের সবাই এটা কামনা। কেন আল্লাহর পথে যেটুকু চলতে পারবেন চলার চেষ্টা করবেন ভালো, আর যাতে আপনার মাথায় বুদ্ধি আসবে সেই কাজটা করবেন আপনি, সেটা ভালো। ইসলামিক কথা শুনবেন, যেটা শুনলে যেটা দেখলে আপনার ব্রেনটা আরো মজবুত হবে, ব্রেন আরো মজবুত হবে, সেটা করবেন আপনি। আর নাই তো আপনিও পস্তাবেন। কেন জীবন জীবন নয়, দুনিয়া কিছু নয়, দুনিয়া কিছু নয়, মারা যান কিছু নাই, সব থেকে চলে যেতে হবে। কিন্তু মানুষের ভালোবাসা, মানুষের অহংকার, যারা মানুষকে ভালোবাসে, যারা ইসলামকে ভালোবাসে, আর ইসলামকে যারা ভালোবাসে তারা মানুষকে ভালোবাসে, এটা মনে রাখবেন। তো জানি অনেকেরই খারাপ লাগবে, অনেকেরই ভালো লাগবে, কিন্তু কথাটা মন দিয়ে শুনবেন। এটাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রবাসী জীবন থেকে, প্রবাসী থেকে আমি আপনাদের মাঝে এসব কথা বলছি, কেউ মাইন্ড করবেন না, সবাই রাইটটা মেনে নেবেন আর রংটা ছেড়ে দেবেন। ওকে।